শিক্ষায় বৈষম্য নিরসনের দাবি বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোটের। আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতার দাবি। শিক্ষায় বৈষম্য নিরসনে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, সর্বজনীন বদলি, ইবতেদায়ী নীতিমালা দ্রুত বাস্তবায়ন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা, অবসরে ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণের অর্থ প্রদানের দাবিতে পনেরো মার্চ জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন হল অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় শিক্ষার মান উন্নয়ন শিক্ষকদের ভূমিকা শীর্ষক আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন খান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন অধ্যাপক doctor A K M Mahbubur Rahman, doctor Mohammad Mohiuddin, doctor Morshed Alam Salehi, doctor Mohammad Abu Yusuf, Mufti Badiul Alam Sarkar, doctor Mohammad Abu Sayem, doctor Mohammad Masudur Rahman, সহকারী অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান, জনাব মোহাম্মদ রেজাউল হক, মাওলানা শেখ নজরুল ইসলাম, মোহাম্মদ নুরুল হুদা মোসলেউদ্দিন, কারি মোহাম্মদ রফিকুল ইসলাম, doctor Mohammad Ahmadullah, Setara Parvin, profesor doctor Iqbal Hossain প্রমুখ বক্তাগণ বলেন।
এক হওয়া, সেটাই হলো ইনক্লুসিভিটি, একত্রীকরণ। তো চারটি শিক্ষাই থাকতে হবে। চার শিক্ষার ভিতরে এমন কিছু আনতে হবে যাতে আমাদের ওখান থেকে যারা গ্রাজুয়েটস করবে, যেমন আজকে আলিয়া মাদ্রাসা থেকে যারা আসবে, খারিজি থেকে যারা আসবে, দেওবন্দ থেকে, স্কুল থেকে যারা আসবে, ইংলিশ মিডিয়াম থেকে যারা আসবে, ওই গ্রাজুয়েট ওই ছাত্রছাত্রীরা কেউ যেন জাতীয় নেতৃত্ব দানে অসমর্থ না হয়, এটা খেয়াল রাখতে হবে। ওইখানে আমাদের রিয়াল চ্যালেঞ্জ। তো আপনারা যারা মাদ্রাসা আছেন, আপনাদের সিলেবাসটা কারিকুলামে ওই জিনিসগুলো দিতে হবে। যেমন ইংরেজিতে খুব গুরুত্ব দিতে হবে, ইংরেজি ভাষা। আমি বলবো ইংরেজি ভাষার পাশাপাশি আপনারা আমার এটাকে একটু অ্যাডভাইস হিসেবে।
কোনো এমপিওভুক্ত নয় এবং প্রাইমারি স্কুল সরকারি, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা একটিও সরকারি নয়। কিন্তু এই বৈষম্যটা কেন হলো? এটা আমাদের একটি গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়।
বদলির ব্যবস্থা করুন, নাহলে শিক্ষক, জনতা, ছাত্র সব মিলে ঢাকা শহর ঘেরাও করবে।
মাদ্রাসা শিক্ষক।